আসসালামু আলাইকুম, আমি Takwa mom বলতেছি চট্টগ্রাম থেকে। দূরে এবং কাছে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো প্রথমত আমার ছেলে মেয়ের কিছু প্রয়োজনীয় জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি। ছেলে মেয়ের জন্য খাতা কিনছি অনেকগুলা, বেশি করে কিনে ফেলছি বছরের জন্য, এক বছর পার হয়ে যাবে। এক রিম এক রিম কিনছি, ইংরেজি খাতা কিনছি, বাংলা কিনছি, গণিত খাতা কিনছি। তারপর মেয়ের জন্য কলম কিনছি 12টা। তো এখান থেকে অলরেডি ও দুইটা ব্যবহার করে ফেলছে। ড্রয়িং খাতা কিনছি, ছেলের জন্য গড় খাতা কিনছি, ও গড় খাতা ইউজ করে, ও এখনও এরকম বাংলা অঙ্ক ইংরেজিগুলো ইউজ করে না, গড় খাতা কিনে ফেলছি ওর জন্য। তো সবগুলা পাইকারি দোকান থেকে কিনে নিয়ে আসছি। লাগবে যখন বেশি করে নিয়ে আসি। এখান থেকে খুচরা কিনতে গেলে অনেক টাকা ব্যয় হয়, তো এখান থেকে কিনলে অনেকটা টাকা সেভ হয়, তাই জন্য আমাদের বাসা থেকে কাছে নিয়ে চলে আসি। তো এখন আমার মেয়ে থেকে খাতা শেষ হয়ে গেছে, খাতা এগুলা দেখছে, ওর থেকে এখন খাতা লাগবে, তো ওর জন্য খাতাগুলা বানিয়ে নিব। ইংরেজি খাতা কয়েকটা পেজ নিচ্ছি। তো আমি এখন এগুলা গুছাই রেখে কেক বানানোর জন্য সবগুলা রেডি করে নিচ্ছি। তো কেকের জন্য আমি সবগুলা উপকরণ নিয়ে নিছি। প্রথমত আমি 1 কাপ ময়দা নিছি, 1 চামচ বেকিং পাউডার, তারপর নিব মালয়েশিয়ান কোকো পাউডার। আমি মালয়েশিয়ান কোকো পাউডারটা ইউজ করি। তো আমি 1/3 কাপ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। তো এখন ঝেঁকে নিচ্ছি আমি। দুই তিনবার ঝাঁকিয়ে নেওয়া ভালো, অনেক সুন্দর হয় কেকটা, অনেক স্পঞ্জি হয়। কারণ আমি করতেছি না, আমি একবারে ঝাঁকিয়ে নিচ্ছি। তো আমি এখন ঝাঁকিয়ে নেওয়ার পর স্প্যাচুলা দিয়ে একটু মিশাই নিব সবগুলা উপকরণগুলা। প্রথম প্রথম অনেক কেক বানাইতাম, এখন ইচ্ছা করে না, ঝামেলা লাগে, অনেকটা ঝামেলা, সময়েরও ব্যাপার, ধৈর্যও লাগে, ভালো লাগে না এখন। ছেলে মেয়ে কিন্তু অনেক পছন্দ করে, সবসময় বলবে কেক বানানোর জন্য, কিন্তু আমার থেকে ইচ্ছা করে না কেক বানাইতে।
তো আমি এগুলা সব মিশানো শেষ। আমি এখন এটা এক পাশে রেখে দিব। এখন বিট করার জন্য আমি তিনটা ডিম দিয়ে 2 পাউন্ড কেক বানাবো। ডিমের থেকে সাদা অংশ থেকে ডিম কুসুম আলাদা করে ফেলছি। তো সাদা অংশ আগে বিট করব, কুসুম পরে মিশিয়ে নিব। তো আমি ইলেকট্রিক বিটার নিয়ে নিছি, সবগুলো রেডি করে ফেলতেছি, এখন বিট করব। তো আমি একটু ডাইনিং টেবিলটা সরিয়ে নিচ্ছি ইলেকট্রিক বিটারটা চালু করার জন্য। এদিকে প্লাগ লাগানো, প্লাগ এর সিস্টেম আছে তাই জন্য। তো আমি সাদা অংশ দিয়ে দিচ্ছি। সাদা অংশটা আমি আগে ফোম করব, ফেনা ফেনা করে ফেলবো, তারপর চিনি দিব। চিনি নিচে আমি হাফ কাপ চিনি, আমি একসাথে মিশাইব না, একবারে একটু একটু করে দিয়ে চিনিগুলো মিশিয়ে নিব।
আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমার মিশানো শেষ হয়ে গেছে। আমি এখন মোল্ড নিয়ে নিছি, একটা পেপারও নিছি, কেটে সাইজ করে কেটে নিছি। সামান্য পরিমাণ এক ফোঁটা তেল দিছি কাগজটা সেট হওয়ার জন্য। তো আমি কেকটা ওভেনে করব না, কারণ ওভেন আছে বাসায়, শুধু শুধু বিদ্যুৎ খরচ করে লাভ নাই। বাসায় গ্যাসের চুলা দিয়ে বানিয়ে নিব।
আমি বালি দিয়ে বানাই, অনেকে লবণ দিয়েও করে, যার যার ব্যাপার। আমি বালি দিয়ে, সবসময় বালি দিয়ে কেক বানাই। তো বালি গরম করে রেখে আসছি চুলায়। এখন মোল্ডটা দিয়ে দিব স্ট্যান্ডের উপরে। কেকটা হয়ে আসছে, এখন আমি নামিয়ে ফেলবো চুলা থেকে। দেখেন কতটুকু ফুলছে কেকটা, সবগুলা ঠিক ছিল, লাস্টে গিয়ে কেমনে ব্যতিক্রম হয়ে গেছে, একদম মনটা খারাপ হয়ে গেছিলো। দেখাতে চাইছিলাম না, আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম না ডেকোরেশনটা, মেয়ের কারণে দেখাতে হয়েছে। মেয়ে বলতেছে, "আম্মু, সবাইকে দেখাও ভিডিওতে কেকটা", তাই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আমি এখন চেক করে দেখতেছি কাঠি দিয়ে এটা ভিতরে হয়েছে কিনা, কাঁচা ভাব থেকে গেছে কিনা দেখতেছি। দেখতেছি যে না, কাঁচা ভাব নাই, কাঠিটা একদম পরিষ্কার। তো আমি এখন কেকটা তুলে ফেলবো। দেখেন আমি ডেকোরেশন করছি, ফুলগুলো সব পিছন দিকে পড়ে যাচ্ছে, অনেকটা নরম হয়ে গেছিলো। তো মানে ক্রিমগুলো পড়ে যাচ্ছে, কোনো রকম ক্রিমটা আমি সেট করতে পারতেছি না এ পর্যন্ত।